তাহলে এখানে আমি একটা পার্সেন্টেজ পেলাম 62%, 38%, 24% এবং 50%। এবং এটা ঠিক তার উল্টো, আমি ওপরের দিকে ডিভাইড করেছি। অর্থাৎ এখানে যদি দেখি আমি কি এইটাতে আমি কি করেছি না, আগে কি করছিলাম নিচেরগুলোতে ডিভাইড করেছিলাম, এটা কি করেছি ওই নাম্বারটার সঙ্গে উপরের নাম্বারটা করেছি, তারপরের নাম্বারটা করেছি, তারপরের নাম্বারটা করেছি, তারপরের নাম্বারটা করেছি। মানে ধরুন 34-এর সঙ্গে প্রথমে 21-এ ডিভাইড করেছি, 34-এর সঙ্গে 13 ডিভাইড করেছি, 34-এর সঙ্গে 8 ডিভাইড করেছি, 34-এর সঙ্গে 5 ডিভাইড করেছি। এটাই হচ্ছে এর থিওরি। তাহলে এখান থেকে আমি কিছু রেশিও পেয়ে গেলাম 161, 261, 423, 688। ক্লিয়ার? এবারে আমি দেখুন এটাকে আমি লিখেছি, এইটুকুই জানুন। তাহলে ফিবোনাকির নাম্বারগুলো হচ্ছে কিভাবে তৈরি হচ্ছে না, একটার সঙ্গে আর একটা পরে পরে যোগ করে নাম্বারগুলো তৈরি হচ্ছে। রেশিও আপনাদের বোঝাতে পারলাম। এবং রিট্রেসমেন্টটা, এই নাম্বারগুলো যে রিট্রেসমেন্ট, এবারে এটা কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার। ধরুন আপনি যদি এখান থেকে কোথাও মুভ করছেন, তাহলে ন্যাচারালি আপনার একটা জায়গাতে কিন্তু টায়ার্ডনেস আসবে। একটা বলকে যদি আপনি ওপর থেকে ফেলে দেন, তাহলে কিন্তু সে বলটা যখন উপরের দিকে উঠবে, মানে পড়ার পরে যখন উপরের দিকে উঠবে, সেই নাম্বারটা কিন্তু ওই নাম্বার, অর্থাৎ সেটা সে প্রথমে এইটা অবধি উঠবে, তারপরে সে এইটা পর্যন্ত উঠবে। এটা হচ্ছে নর্মাল থিওরি, আমাদের শরীরের সঙ্গেও ওর সিমিলারিটি আছে। তাহলে ফিবোনাকি যে ম্যাজিকটা, ফিবোনাকি রিট্রেসমেন্টের যে ম্যাজিকটা শেয়ার বাজারে কিন্তু সবাই খুব পটুতার সঙ্গে কিন্তু সেটাকে ব্যবহার করে। কিভাবে এবং এটাতে কি করা হয়, সম্ভাবনাগুলোকে মানে বোঝার জন্য। ধরুন একটা শেয়ার কতদূর পর্যন্ত নিচে নামতে পারে, একটা শেয়ার নামার পরে কতদূর উপরে যেতে পারে। আমি যদি আপনাকে দেখাই, ধরুন আমি আমার ইনফোসিসের কথা বলছি, যদি আমি ইনফোসিসের কথা বলি, আমি যদি চার্টে চলে যাই, ধরুন আমি চার্টে এসেছি, চার্টে আমি ধরুন মান্থলি ক্যান্ডেলে এসেছি। আপনি যদি দেখেন, এবং এটা অ্যাপ্লিকেশন করার জন্য যে জিনিসটাকে অ্যাপ্লাই করা হয় সেটা হচ্ছে সুইং, একটা সুইংকে ধরে। যেমন ধরুন আমি একটা কথা বলছি, ধরুন এইখান থেকে ইনফোসিসের শেয়ারটা উপরে ওঠার চেষ্টা করেছিল, ঠিক আছে। তাহলে আমি এখানে দেখুন, এখানে টুল আছে, কি আছে, ফিব রিট্রেসমেন্ট। আমি যদি এটা এখানে পুট করি তাহলে কি হবে, এখান থেকে এটাকে আমি এই পয়েন্ট পর্যন্ত টানবো, ক্লিয়ার, এই পয়েন্ট পর্যন্ত টানবো। তাহলে দেখুন আলটিমেটলি আপনি যদি দেখেন এই লেভেল থেকে এই পর্যন্ত, আপনি দেখুন এখানটাতে মোর অর লেস ও এই অবধি এসছে, এই লেভেলটা অবধি, অর্থাৎ প্রায় প্রায় ধরুন 0.5 পর্যন্ত এসছে। ফ্রেন্ডস, 0.5টা কিন্তু ফিবোনাকি পার্সেন্টেজ নয়, কিন্তু আমরা কিন্তু এখানটাতে 0.5টাকেও ধরি। অর্থাৎ তাহলে এ এখান থেকে উঠে 50% পর্যন্ত রিট্রেসমেন্ট দিয়েছে। এই যে রেশিওগুলো দেখছেন না, এই 0.38, 0.236, 0.618, এইগুলোর আলাদা আলাদা করে তাৎপর্য আছে, মানে কে কতটা নামলে তারপরে কে কতটা উঠবে। আমি যদি এটাকে ডিলিট করে দিই, ধরুন এবারে যদি আমি বলি যে ইনফোসিসের যখন এরপরে যখন ওঠাটা শুরু হবে, তাহলে আমি কিন্তু মান্থলি ক্যান্ডেলে দেখছি, অতএব এটা কিন্তু যখন মান্থলি ক্যান্ডেলে দেখছি সেটা কিন্তু লং টার্মের ব্যাপার। আমি যদি এখান থেকে এটাকে টেনে আনি, আমি কোনটা অবধি না এটা অবধি রিপ্লেস মানে রিট্রেস করেছে, তার মানে এরপরে যখন ইনফোসিস যখন উপরে যাওয়া শুরু করবে, সে যখন এই হাইটা ভাঙবে, তারপরে কিন্তু এ যাবে কোথায় 2372-এ, তারপরে কোথায় যাবে 3100। ক্লিয়ার? অর্থাৎ এইভাবে ফিবোনাকির সাহায্যে কিন্তু মার্কেটের ফলকেও প্রেডিকশন করা যায়, মার্কেটের ওপরে কতটা আবার সে যাবে সেটাও কিন্তু প্রেডিকশন করা যায়। এগুলো কিন্তু টুল, এগুলো দেখুন আপনারা যত এগুলোর ভেতরে স্টাডি করবেন না তত আপনারা এগুলোর গভীরতাটা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করছি যে এই সমস্ত জিনিস না জানলে আপনারা কিন্তু শেয়ার বাজারে কাজ করার মানে কোনো দরকার নেই। এবং এগুলো দীর্ঘমেয়াদিতে এগুলো কিন্তু খুব এফেক্টিভ। আপনি 20-22% CAGR হারে গ্রো করতে চাইছেন, কিন্তু আপনি এই সমস্ত টুলের ব্যবহার জানেন না, তাহলে কিন্তু আপনার জন্য ভেরি ডিফিকাল্ট, আপনি কিন্তু রিটার্ন আনতে পারবেন না। সুতরাং এটা একটা ম্যাজিক টুল, এটাকে কিন্তু আপনারা নেটের সাহায্যে কিংবা আমি যতটুকু বোঝাতে পারলাম তা বাদ দিয়ে অন্যান্য জায়গায় পড়াশোনা করে এটাকে ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের এপিসোডে দেখা হবে।